নর্থ ক্যারোলাইনায় একটি শক্তিশালী শীতকালীন ঝড় আঘাত হেনেছে, যার প্রভাবে বিগত কয়েক দশকের মধ্যে অন্যতম ভয়াবহ তুষারপাত দেখা দিয়েছে, যাতে পুরো স্টেটটি এখন সাদা বরফের চাদরে ঢাকা পড়েছে। পরিস্থিতি মোকাবিলায় পুরো নর্থ ক্যারোলাইনা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার আহ্বান জানিয়েছেন গভর্নর জশ স্টাইন।
সপ্তাহের শেষে নর্থ ক্যারোলাইনায় আঘাত হেনেছে আরেকটি শক্তিশালী শীতকালীন ঝড়, যার ফলে গত কয়েক দশকের মধ্যে রেকর্ড পরিমাণ তুষারপাত হয়েছে স্টেটটিতে। এমন পরিস্থিতিতে নর্থ ক্যারোলাইনা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ঝোড়ো হাওয়া আর রেকর্ড তুষারপাতে স্টেট জুড়ে সহস্রাধিক সড়ক দুর্ঘটনার খবর জানিয়েছে স্থানীয় প্রশাসন। এই প্রাকৃতিক দুর্যোগে এখন পর্যন্ত অন্তত দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাহাড় থেকে উপকূল প্রায় সবখানেই দেখা দিয়েছে ভারী তুষারপাত। কোথাও কোথাও সর্বোচ্চ সাড়ে বারো ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। শার্লট শহরেও প্রায় এক ফুটের মতো তুষার জমেছে, যা শহরটির ইতিহাসে কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ। ভারী তুষারপাত ও ঝোড়ো বাতাসে বিদ্যুতের খুঁটি উপড়ে স্টেটটির দশ হাজারেরও বেশি ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্টেট জুড়ে বাতিল হয়েছে বারোশোর বেশি ফ্লাইট। তুষার জমে পিচ্ছিল হয়ে পড়ায় বিভিন্ন প্রধান সড়কে শতাধিক যানবাহনের জটলা তৈরি হয়েছে। এছাড়া উপকূলীয় এলাকা আউটার ব্যাংকসে জলোচ্ছ্বাস ও প্রচণ্ড বাতাসে সমুদ্র তীরবর্তী অন্তত চারটি ঘর সাগরে তলিয়ে গেছে। এক সংবাদ সম্মেলনে বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার আহ্বান জানিয়েছেন নর্থ ক্যারোলাইনার গভর্নর জশ স্টাইন। প্রবাসী বাংলাদেশিদেরও এই বৈরী আবহাওয়ায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে স্থানীয় বাংলাদেশি কমিউনিটি সংগঠনগুলো। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, তাপমাত্রার এই চরম অবনতি ও হাড় কাঁপানো ঠান্ডা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।